আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে যে কোনো ধরনের টেক্সট বা লেখাকে আপনারা পিডিএফ ফাইলে পরিণত করে ফেলবেন। তো ভিউয়ার্স, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, যে কোনো ধরনের টেক্সট বা লেখাকে আপনারা পিডিএফ ফাইলে পরিণত করার জন্য আমাদেরকে ছোট্ট একটি অ্যাপের প্রয়োজন পড়বে। তো এর জন্য আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ অপশনে চলে আসবেন এবং সার্চ অপশনে এসে আপনারা লিখবেন এখানে google docs. তো ভিউয়ার্স, আপনারা এখানে জাস্ট লিখে দেবেন Google Docs, D O C S. তো ভিউয়ার্স, আপনারা জাস্ট google docs লিখে আপনারা সার্চ করে দিবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এরপর দেখতে পারবেন যে google docs নামে একটা অ্যাপ্লিকেশন রয়েছে। এখান থেকে ভিউয়ার্স আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে, এজন্য আমি ওপেনে ক্লিক করলাম। আপনারা ইনস্টল করার পর ওপেনে ক্লিক করেন, ক্লিক করে ওপেন করে নেবেন ভিউয়ার্স। তো এরপর ভিউয়ার্স, নিচে দেখুন একটা প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনে আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন নিউ ডকুমেন্ট একটা অপশন রয়েছে, এই পেন আইকনে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখন আপনারা কোন টেক্সটটিকে বা কোন লেখাটিকে আপনারা পিডিএফ ফাইলে পরিণত করতে চাচ্ছেন সেই লেখাটি এখানে লিখে রাখবেন, অথবা ভিউয়ার্স আপনারা সেই লেখা লিখে কপি করে এখানে পেস্ট করে দেবেন। তো ভিউয়ার্স, আমি যে লেখাটিকে পিডিএফ ফাইলে পরিণত করব আমি এখান থেকে অলরেডি কপি করে রেখেছিলাম, যে আমি পেস্ট করে দিলাম। তো ভিউয়ার্স, এখন দেখাবো কিভাবে আপনারা এই লেখাগুলোকে একটা পিডিএফ ফাইলে পরিণত করে ফেলবেন। তো ভিউয়ার্স, তার আগে আর একটা মজাদার জিনিস শিখাচ্ছি। এখান থেকে আপনারা লেখাগুলো লেখাগুলোকে ইচ্ছা মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। ধরুন আপনার লেখাটির আপনার যে লেখাগুলো সেটার টাইটেল হচ্ছে, আপনি মনে করুন এই যে প্রথম যে লাইনটা রয়েছে সেটা আপনি একটা টাইটেল দেবেন, হেডলাইন। তো সে তো সেক্ষেত্রে হেডলাইনটাকে আপনারা বোল্ড মোটা করতে পারবেন অথবা কালারফুল করতে পারবেন। তো দেখুন যে কীভাবে আপনারা এই হেডলাইনটিকে বোল্ড করে ফেলবেন। যে আমি প্রথমে কপি করে নিলাম, আপনারাও কপি করে নেবেন ভিউয়ার্স। তো কপি করে নেওয়ার পরে যে নিচে দেখুন একটা বি অপশন রয়েছে, এই বিতে বোল্ড, এখানে যদি আমি একবার ক্লিক করি দেখুন লেখাটা বোল্ড হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা যদি চান যে আরও কোনো লাইন আপনারা ইন্ডিকেট করে দেখাতে চান, যে কালারফুল করে দিতে চান, তো সেটাও পারবেন। তো দেখুন আমি যে কোনো একটা লাইন আপনাদেরকে কালার করে দিচ্ছি। ধরুন যে আমি এই লিঙ্কটাকে কালার করে দিব, যে এই লিঙ্কে ক্লিক করতে পারেন বা যে কোনো কিছু আপনাদের ইচ্ছা মতো যেভাবে কাস্টমাইজ করা দরকার করবেন। তো এভাবে কপি করার পর নিচে যে দেখতে পাচ্ছেন একটা পেন আইকন, এই পেন আইকনে জাস্ট ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারেন। তো আমি রেড কালারটা নিয়ে নিলাম। তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু লাল কালার দিয়ে লেখাটা কিন্তু মার্ক হয়ে গেল। তো এরকম করে ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার পিডিএফ ফাইলটি। তো ভিউয়ার্স, এরপর কাস্টমাইজ করা হয়ে গেলে উপরে একটা টিক মার্ক আইকন রয়েছে, আপনারা এই টিক মার্কের উপর ক্লিক করে দেবেন ভিউয়ার্স। তো এরপর এই ফাইলটির আপনারা কি নাম দিতে যাচ্ছেন এই পিডিএফ ফাইলটির, তো নাম দেওয়ার জন্য এই যে উপরে দেখুন আনটাইটেলড ডকুমেন্টস, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন ভিউয়ার্স। তো এরপর এরপর ভিউয়ার্স দেখুন এখানে আপনারা এই পিডিএফ ফাইলটার নাম কি দিতে যাচ্ছেন সেই নামটা দিয়ে দেবেন। আমি এমনি একটা নাম দিয়ে দিচ্ছি, টেক্সট pdf দিয়ে দিলাম। আপনারা ভিউয়ার্স যা ইচ্ছে দিয়ে দিবেন, আমি টেক্সট pdf দিয়ে দিলাম। এরপর ওকেতে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স ওকেতে প্রেস হয়ে গেলে এখন দেখুন ভিউয়ার্স এই কর্নারে একটা থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। এরপর ভিউয়ার্স শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, এই শেয়ার অ্যান্ড এক্সপোর্টের উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স নিচে দেখুন সেভ অ্যাস, সেভ অ্যাস একটা অপশন রয়েছে, সেভ অ্যাস, এই সেভ অ্যাসের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা যেহেতু পিডিএফ ফাইল তৈরি তৈরি করতে চাচ্ছেন সেজন্য এই যে pdf ডকুমেন্ট, pdf ডকুমেন্টটা যে রয়েছে এই pdf ডকুমেন্টের উপর টিকমার্ক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এরপর নিচে ওকে, এই ওকেতে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স দেখুন সেভিং দেখাচ্ছে, হালকা একটু লোডিং নেবে। তো ভিউয়ার্স দেখুন ফাইলটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। এই যে দেখুন এখানে পিডিএফ ফাইলটা তৈরি হয়েছে। তো এখন এই পিডিএফ ফাইলটি আপনারা ফোনের মধ্যে কিভাবে নেবেন ভিউয়ার্স? তো ফোনের মধ্যে নেওয়ার জন্য আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন যে রয়েছে, এই ডাউনলোড আইকনে আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা যেখানে দেখুন কন্টিনিউ, কন্টিনিউ একবার ক্লিক করে দিবেন। তো এরপর ভিউয়ার্স এখানে আপনারা কোন মাধ্যমে ফাইলটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটা প্রথমে আপনাদের কাছ থেকে একটা জানতে চাইবে। তো আমি যেখানে এখানে ওয়ান ড্রাইভের উপর দিয়ে দিলাম। তো দেখুন অটোমেটিক কিন্তু ভিউয়ার্স ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো ফাইলটি দেখার জন্য আপনারা চলে আসবেন ভিউয়ার্স আপনাদের ফোনের যে ফাইল ম্যানেজার অপশন রয়েছে মাই ফাইলস, সেখানে চলে আসবেন। তো আমি আরেকবার যাচ্ছি মাই ফাইল, মাই ফাইলসে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে ডকুমেন্ট একটা অপশন রয়েছে। তো ডকুমেন্টে আসার পর দেখুন যে আমি টেক্সট ডকুমেন্ট যা লিখছিলাম pdf, সেটা এখানে দেখা যাচ্ছে। তো আমি ওয়ান ড্রাইভের মাধ্যমে ওপেন করলাম। তো দেখুন ভিউয়ার্স আমার তৈরি টেক্সটটা কিন্তু একটা pdf ফাইলে পরিণত হয়ে গেছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে তো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।